নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, বিট গাজরের কচুরি। এই শীতের সময় অনেকে বিট গাজর খেতে চায় না, কিন্তু এইভাবে যদি বিট গাজর দিয়ে কচুরি বানানো যায় সবার মুখে লেগে থাকবে। সাদা আলুর চচ্চড়ির সাথে এই রকম বিট গাজরের কচুরি জমে যাবে বন্ধুরা। আসুন তাহলে দেখে নিই কীভাবে আমরা বানাবো।
ছোলার ডাল ভিজিয়ে নিয়েছি আর বিট গাজর বড় বড় করে কেটে নিয়েছি। জিরে, কালো জিরে, জোয়ান আর শুকনো লঙ্কা একটু কড়াইতে নাড়িয়ে নিয়েছি। তারপর এটা বাটবো, মিক্সিতে বাটিয়ে রাখবো আলাদা করে। এই যে মিক্সিতে আমার বাটা হয়ে গেল, এটা আলাদা করে সরিয়ে রাখলাম। এবার ছোলার ডাল ভেজানো আর বিট গাজর একসাথে করে মিক্সিতে বাটবো। আমাদের বাটা হয়ে গেছে। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে বাটা বিট গাজরটা আগে দিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী নুন আর মিষ্টি দিয়ে দেব। পুর তৈরি করতে গেলে নুন, মিষ্টি, ঝাল যত চোখা চোখা হবে তত কচুরিতে টেস্ট ভালো হবে। এবার হিং নিয়েছি, বিট গাজরটা একটু সরিয়ে নিয়ে তেল বের করে নিয়ে পাশ থেকে ওই তেলের মধ্যে আমি অল্প দু চিমটি হিং দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াতে থাকবো। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। জোয়ান, জিরে, কালো জিরে আর শুকনো লঙ্কার।
দিয়ে ভালো করে নাড়াতে থাকবো যতক্ষণ না ওর ভিতরে পুরো জলটা মরে যাবে আর খুব সুন্দরভাবে পুরটা তৈরি হবে। নাড়িয়ে নাড়িয়ে দেখলেই বোঝা যাবে যে পুরটা রেডি হয়েছে। এই যে রঙটাও অনেকটা কালচে কালচে হয়ে গেছে। নাড়াতে নাড়াতে সরালেই বোঝা যাবে একটুও তার মধ্যে জল নেই। আমাদের পুর তৈরি। এবার ময়দা মেখে নিয়েছি, লুচির লেচি করে, লুচির মতো লেচি করে তার মধ্যে বেশি বেশি করে পুর দিলাম। পুরটা যত বেশি করে দেওয়া যাবে কচুরিটা তত ভালো হবে। শুধু দেখে নিতে হবে যাতে ফেটে না যায়, সেই জন্য মোড়াতে হবে খুব ভালো করে যত্ন নিয়ে। তবে এত মিহি পেস্ট হয় পুরটা যে চট করে বেরিয়ে যাওয়ার কোনো ভয় নেই। এবার ধীরে ধীরে বেলে নেব যাতে ফেটে না যায়। অল্প তেলের হাত দিয়ে দিয়ে বেলে নিয়ে গরম তেলে ভাজব। বন্ধুরা, আমার বিট গাজরের কচুরি তৈরি। সাদা আলুর চচ্চড়ি দিয়ে খেয়ে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দেবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো। নমস্কার।